বন্যার দখলে বসতঘর, অনিদ্রা ও অনাহারে পাঁচগ্রামের দুই প্রতিবন্ধী। ঘরে কোমর জল, দোকানের বারান্দায় রাত কাটাচ্ছেন দুই বিশেষভাবে সক্ষম। জাতীয় সড়কের পাশে আশ্রয় নিলেও তাঁবু টাঙানোর মতো টাকা নেই, একটি দোকানের বারান্দাতেই ঠাঁই। হাইলাকান্দি পাঁচগ্রামে দেখা গেল এমনই করুণ দৃশ্য। বন্যা বিভীষিকা চরম আকার ধারণ করেছে। বরাক উপত্যকার বেশিরভাগ বন্যা কবলিত এলাকায় জলস্তর অপরিবর্তিত। পাঁচগ্রামের সামনে এলো বানভাসী মানুষের অভাবনীয় দৃশ্য। বন্যার জলে ডুবে গেছে ঘরবাড়ি। দুদিন ধরে বিশেষভাবে সক্ষমদের নিয়ে দোকানের বারান্দায় রাত কাটাচ্ছেন। এরা পাঁচগ্রাম পলারপাড়ের বাসিন্দা বিশেষভাবে সক্ষম সৈরুদ্দিন এবং সুরমান আলী। সুরমান আলীর দশ বছরের ছেলের সাথে কথা বলে জানা যায় যে তাদের ঘরে কোমর জল। দুদিন আগে বাধ্য হয়ে ঘর ছেড়ে আশ্রয় নেন জাতীয় সড়কে, কিন্তু জাতীয় সড়কে ঘর বানানোর মতো সামগ্রী ও টাকা পয়সা নেই তাদের। নিরুপায় হয়ে ধলেশ্বর জাতীয় সড়কের পাশে থাকা ধলেশ্বরী রেস্টুরেন্টের বারান্দায় রাতে বিছানা বিছিয়ে ঘুমিয়ে পড়েন। তবে পিঁপড়া সহ পোকামাকড়ের কামড়ে রাতে তাদের ঘুম হয় না। আরেক প্রতিবন্ধী সৈরুদ্দিনের কাছ থেকে জানা যায় তাদের ঘরেও কোমর পর্যন্ত জল। ছেলে এবং স্ত্রীকে নিয়ে আশ্রয় নিয়েছেন জাতীয় সড়কের পাশে। কোনো মতে বাঁশ এবং ত্রিপল দিয়ে তাঁবু বানিয়েছেন। রাতে সেই তাঁবুতেই পরিবার নিয়ে থাকতে হয়। পুরো দিন রাত থাকে প্রাণহানির আশঙ্কা। গাড়ির শব্দে রাত জেগে থাকতে হয়। এরপরও বেঁচে থাকার এই লড়াই চালিয়ে যেতে হচ্ছে। কোনো জনপ্রতিনিধিদের দেখা পাননি বলে অভিযোগ করেছেন। সরকারি লোকও খবর নিচ্ছেন না বলে জানা যায়। তাদের পলারপাড় গ্রামে বহু ঘরবাড়ি জলের নিচে। মূলত বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করার পরে সেই সব এলাকার অবস্থা বেহাল রূপ নিয়েছে বলে জানা যায়।
বরাক নদীতে বন্যার জল কমলেও দুঃখ এবং দুর্দশা কমেনি বন্যায় আক্রান্ত মানুষদের। বলতে গেলে পাঁচগ্রামের সামনে এলো একটি করুণ দৃশ্য। বন্যার জলে গড়ে প্রায় কোমর অবধি জল। অসহায় হয়ে ঘর ছেড়ে একটি দোকানের বারান্দায় এসে আশ্রয় নিয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছে পাঁচগ্রাম দলেশ্বরী দলেশ্বরী রেস্টুরেন্টের বারান্দায় রয়েছি। আর এখানে দেখা গেছে রাত এখন প্রায় ঘড়িতে আটটা বাজছে। আর এই সময় দেখা গেছে দুজন ব্যক্তি এখানে বিছনা বিছিয়ে রেখেছেন, রাতে এখানে রাত যাপন করবেন। কারণ আমরা তাদের সঙ্গে এই কথা বলবো, তারা এখানে কেন থাকবেন বা তাদের কি হয়েছে। তো আপনারা দেখছেন এই যে এই যে ব্যক্তি রয়েছেন এই মধ্যে, তিনি আসলে মূলত তিনি এই কথা বলতে পারেন না এবং ওনার পাশে ওনার ছেলে রয়েছে এবং ওনার পাশে আরও একজন ব্যক্তি রয়েছেন, ওই উনি বলতে গেলে উনি এই প্রায় প্রতিবন্ধী, উনি ওনার ঘরের মধ্যে জল রয়েছে। আমরা কথা বলবো তাদের সঙ্গে, তাদের এই যে করুণ যে তাদের তাদের কাহিনী তা আমরা জানবো। তো কিন্তু এখানে থাকুম গড় কেটে গেছেন,
ঘরের জল উঠে গেছে।
কেমন জল গরম?
অমরণ
তো এখানে তাকরা কদিন থাকিম
দুই তিন দিন হয়ে যার।
ওখানে থাকো রাত্রে, আর দিনও কই থাকো?
হয় হয় দিনও বাবা থাকি।
দিনও তোমার এই তোমার আব্বা না কিতাম মারতে পারেন না নি?
হয় হয় না মারতে পারেন না।
আচ্ছা, তো সেও আইয়া তোমার খবর লইছে না নি?
না খেয়াও লইছেন না।
সেও লইছেন না খবর?
না না
সরকারি কোনো মানুষে আইয়া গড়ের কেমন জল গড়ের মধ্যে
খেয়াও লইছেন না। ঘর খমরের উপরে হইব, খমর হয়ে গেছে।
এই সাইডে গড় কেমন মার ডুবাইল?
বেজান করতে পারেন বেজান।
হ্যাঁ, বেজাং গড় ডুবাইল আছে না নি?
হয়
আর তোমার এই মা আসেননি?
আসন দোকানের পিছনে।
তারা কইতা কইন কোন দোকান?
ও দোকান
তখন ওখানের পিছনে, তোমার তার সামনে।
হয় আমরা সামনে থাকি।
আচ্ছা, ভাই বোন কয়জন?
বোন নাই, বাই চারজন।
আচ্ছা, ওখানে থাক ভাই। ওখানে গড় পানি উঠে গেছে, কেমন পানি? গড় পানি উঠে গেছে না নি? সেবাই খবর লইছে নাম রাত্রে ওখানে থাকো। আচ্ছা, আর ছেলে মেয়ে আসেননি? আর আসেননি ছেলে মেয়ে? এটা খানো তখন অন্য তখন রাতে মশা কামড়ায় না রাত্রে? আচ্ছা, তো সত্যি বলতে গেলে চোখের জল চলে আসবে এমন একটি করুণ দৃশ্য আমরা দেখতে পেয়েছি এই মুহূর্তে পাঁচগ্রামে। একজন প্রতিবন্ধী যুবক এবং আরও একজন যিনি কথা বলতে পারেন না, উনি ওনার ওনাদের গড় জলের তলায় রয়েছে। ওনারা এই আশ্রয় না পেয়ে কোনো জায়গায় আশ্রয় পাননি, তাই ওনারা আজ দুদিন হয়ে গিয়েছে একটি রেস্টুরেন্টে বারান্দায় ওনারা দিন কাটাচ্ছেন। এমন দৃশ্য আর আমরা সম্ভবত আমি নিজে আর আগে দেখিনি কখনো। তো দয়া করে আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে করে হাইলাকান্দি প্রশাসনের নজরে আসে এই বিষয়টি এবং এবং তাদেরকে একটি নিরাপদ জায়গায় নিয়ে রাখেন, কারণ ওদের ঘরের মধ্যে অনেক জল, ওরা ঘরের মধ্যে থাকতে পারছেন না, তাই বাধ্য হয়ে ওরা দোকানে বারান্দা থাকছেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।